এই সিঁড়িটাকে কোরিয়ানরা স্বর্গের সিঁড়ি নামে আখ্যায়িত করে থাকে, কারণ এই উঁচু পর্বতের উপরে এইভাবে একটা লম্বা হচ্ছে স্টিলের সিঁড়ি দিয়ে রেখেছে এবং উপরে সব উপরে উঠলেই চারিদিকের পরিবেশ অত্যন্ত চমৎকারভাবে দেখতে পাওয়া যায় এবং সিঁড়িটা উঠতে কিন্তু হাঁপানি ধরে যায়।
কঠিন একটা রাস্তা, এই রাস্তা ধরে একেবারে টপে উঠতে হবে। তবে এখানে নিরাপত্তা দেওয়া উচিত ছিল, কিছুটা রশি বেঁধে বা কোনো কিছু যাতে মানুষ যাতে রাখা থাকে, দেয় নাই, শুধু সিঁড়ি। আমরা ওই টপে যাবো। এই
যাদের হচ্ছে উঁচুতে ভীতি আছে তারা এই সিঁড়িতে না ওঠাই ভালো। এবং এই সিঁড়ির উপরে উঠলেই আশপাশের সমস্ত ভিউ সুন্দরভাবে দেখা যায়, এই জন্যই একে স্বর্গের সিঁড়ি বলা হয়।
ওই যে হচ্ছে আমরা ওই ব্রিজ ছেড়ে আসলাম, ওই যে নিচে দেখতে পাচ্ছেন, ওটাকে কোরিয়ান ভাষায় বলে উল্লংদারি, ঝুলন্ত ব্রিজ। তবে এই যে মেঘে ঢাকা পাহাড় এবং পাথরের পাহাড়, এই মেঘে ঢাকা দৃশ্যটা আমাকে অনেক ভালো লাগছে। আর সাথে এইরকম পাথরের পাহাড় আমার খুব প্রিয়। আর ছোট ছোট পাহাড় তো সব ওইদিকে অনেক। হ্যাঁ, আমরা এখন এই এই পাশ দিয়ে ওখানে উঠবো। যাক, আল্লাহ ভরসা, দেখি ওঠা শুরু করি। বিসমিল্লাহ। এই গো, এই যে ওঠা শুরু করলাম হচ্ছে ওই রাস্তাটা দিয়ে। হুম, হ্যাঁ, এই রাস্তা দিয়ে এখন ওঠা শুরু করলাম, যেটা আল্লাহ ভরসা, দেখা যাক কত যেতে পারি। হ্যাঁ, এই গো, ওই যে নিচে, এই যে উঠতাছি এখন। আরও অনেক রাস্তা বাকি। হ্যাঁ, আরও অনেক রাস্তা বাকি। ওই যে হ্যাঁ, ক্লান্ত আমি, তবু থামবো না, তবুও থামবো না। ওমা, ভয়ঙ্কর সুন্দর। ওই যে আমার পেছনে পেছনে আরও আসছে, থামা যাবে না, কারণ এখন ওরা উঠছে তো।
এই গো, হ্যাঁ হ্যাঁ, আর একটু, ওই চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হয় গো, আর একটু, এই যে, হ্যাঁ এই যে আমার পিছিয়ে লম্বা লাইন, তাই আমি আর দাঁড়াতে পারছি না। শেষ পর্যন্ত উঠে এলাম। ওই যে সব উঠে আসছে।
오, 왔어.
ওই যে আরো সবাই উঠে আসছে। আল্লাহ আকবার। একেবারে এখন ওই যে দেখেন নিচে বাড়ি ঘর ছোটো ছোটো। আমরা আমাদের যাত্রা ওখান থেকে শুরু করেছি। তারপরে হচ্ছে কেবল করে আমরা ওই নিচ পর্যন্ত এসেছিলাম, যেখানে ওখানে একটা ঝুলন্ত ব্রিজ দেখা যায়, ওইখান পর্যন্ত আসতে আমাদের বেগ পেতে হয়েছিল। তারপরে আমরা রেস্ট নিয়ে ওইখান থেকে আবার নিচে নামলাম। খাল একটা আছে, ওই খালে নিচে নেমে আবার আমরা এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এই বিশাল সিঁড়িটা আমরা পার হয়ে আসলাম। এখন হাই গো, এই যে মেঘে ঢাকা পর্বত। তবে আমরা যে জায়গা থেকে উঠে আসলাম একটু আগে, সেই জায়গাটা একটু দেখাই, হালকা করে একটু দেখাই, তাইলে হবে। হ্যাঁ, আমরা হচ্ছে এইটা দিয়ে উঠে আসলাম, এই সেই লম্বা একটা মই দিয়ে আমরা উঠে আসলাম এই গিরিখাত থেকে। আল্লাহ আকবার। আসলে আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর।